আপনার স্ট্রোকের রোগী আপনি বসালেন, কিন্তু দুই থেকে তিন সেকেন্ড পরে রোগী আবার এভাবে পড়ে যাচ্ছে। এই ব্যায়ামগুলো, আমি এখন যে ব্যায়ামগুলো দেখাবো, এই ব্যায়ামগুলো করলে আশা করি এই সমস্যা থেকে আপনারা সমাধান পেতে পারেন। দর্শক দেখে নেই ব্যায়ামগুলো। স্ট্রোক রোগীর ট্রাঙ্কের এক্সারসাইজগুলো করাতে হবে, অর্থাৎ পিঠের বা কোমরের এক্সারসাইজগুলো করাতে হবে। এভাবে পেশেন্টকে পিছনে দিয়ে সামনে পিছনে মুভ করতে হবে। এই মুভটা বিশ থেকে তিরিশ বার। স্ট্রোক রোগীর যে পেটের মাসেল আছে, অর্থাৎ কোর মাসেল এবং পিঠের মাসেল আছে, অর্থাৎ ট্রাঙ্কের মাসেল, এই মাসেলগুলো স্ট্রেংথ বাড়বে এবং তার বসার স্টেবিলিটিটা আস্তে আস্তে বাড়বে। আবার ম্যাক্সিমাম স্ট্রোকের রোগীদের দেখি বসলে সাইডের দিকে পড়ে যায়। সাইডের দিকে যাতে না পড়ে এটা অ্যাভয়েড করার জন্য ব্যায়াম আপনাদেরকে দেখিয়ে দিব। চলুন দর্শক দেখে নিই দুইটি ব্যায়াম। প্রথমে স্ট্রোকের রোগীর যেই সাইড তার এফেক্টেড, অর্থাৎ যে সাইড তার ইনজুরি, তার এলবোটা এভাবে করে ফিক্স করতে হবে যাতে না পড়ে যায়। তারপর আস্তে আস্তে এদিকে ওয়েটটা শিফট করতে হবে। এভাবে পনেরো থেকে বিশ বার এই ব্যায়ামটা করতে হবে। তাহলে একজন স্ট্রোকের রোগী তার সাইডে পড়ে যাওয়াটা আস্তে আস্তে কমে যাবে বা তার কোমর, তার কোমরের স্টেবিলিটি আস্তে আস্তে বাড়বে। স্ট্রোক রোগীদের পরিপূর্ণভাবে বসার জন্য এই ব্যায়ামগুলো আপনারা করতে পারেন। দর্শক, আপনারা যারা এই ব্যায়ামগুলো বাসায় করতে না পারেন তাহলে আপনারা একজন অভিজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে যেতে পারেন।